প্রথম তো একটা হলো, সেটাও তো আমি জানতাম যে হচ্ছে, এবং আমাকে তারপর সাথে সাথে জানিয়েছে। আর সেটা তো অনেক তাড়াতাড়ি যেটা হয়ে গেছে, আর তারা মোটামুটি নিবৃত্ত করতে পেরেছে। তো পরেরটা গত শুক্রবারে 12:30টার সময় যখনই ঘটনাটা ঘটেছে, সাথে সাথে আমাকে আপনার এমডি মহোদয় জানিয়েছেন, এবং আমি ওই দিন রাতে সারাক্ষণ ওনাদের সাথে ছিলাম টেলিফোনে, এবং এসে প্রত্যেকটি মুহূর্তে আমি জানতে পারছিলাম কী হচ্ছে, রেস্কিউ কেমন হচ্ছে, কী হচ্ছে। তখনই আমি প্রশ্ন করলাম যে পরপর দুটো দুর্ঘটনা ঘটলো, এটার জন্য ইমিডিয়েটলি একটা ইনকোয়ারি BSC থেকে করা হোক, যেটা তাদের করে সবসময়, কারণ জাহাজের ইন্স্যুরেন্সের ব্যাপার আছে। তারপরে একজন মারা গেছেন, আমি খুব দুঃখ প্রকাশ করেছি তার জন্য, তার আগে তিনজন মারা গেছেন, এটা অত্যন্ত দুঃখের বিষয়। যে কোনো লাইফ যে কোনো কারণেই হোক, সেটা অ্যাক্সিডেন্টাল হোক যেমনি হোক, এটা অত্যন্ত দুঃখ ব্যাপার, কারণ যিনি চলে গেছেন তার রিপ্লেসমেন্ট তার হবে না, শুধু ট্রেইনড লোক ছিলেন। কিন্তু আমি এতক্ষণ যেটা বললাম যে আমরা কিছু কিছু কাজ করি যেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, সেখানে আমরা জেনে শুনেই কাজ করি এই ঝুঁকিপূর্ণ কাজে, কিন্তু তাকে লুক আফটার করার কাজ হচ্ছে তার অর্গানাইজেশন, এবং BSC তাই করেছে। I am sure যিনি এবার মারা গেছেন তার জন্য করা হবে। আর তিনি কিন্তু কোনো আগুনে পড়ে মারা যান নাই, তিনি ঝাঁপ ঠিকঠাক ছিলেন। পরবর্তী পর্যায়ে বোধহয় একটু ট্রমাটিক হয় না মানুষের, যে এরকম একটা আতঙ্ক, সেই আতঙ্ক থেকে আমি জানি না, সেটা ডাক্তাররা বলতে পারবে। তো এই পরপর দুটো ঘটনা ঘটায় স্বাভাবিকভাবে মানুষের মনে একটা সন্দেহ থাকতে পারে। সেই সন্দেহ যাতে দূর হয় বা প্রকৃত বিষয়টা যাতে আমরা তুলে ধরতে বেরিয়ে করে আনতে পারি, এইমাত্র আমি মন্ত্রণালয়ের সাথে আগে গতকালকে বলেছিলাম একটা কমিটি ফর্ম করার জন্য, ইনকোয়ারি কমিটি, এবং বেশ বড় ইনকোয়ারি কমিটি যেখানে সব ধরনের এক্সপার্টরা থাকবেন, সিকিউরিটি এক্সপার্ট থেকে শুরু করে আপনার অয়েল ট্যাঙ্কারে যারা কাজ করেছেন, BSC র একজন প্রতিনিধি, সব মিলিয়ে প্রায় 9 জনের বা 10 জনের একটা কমিটি তৈরি হয়েছে। আমি ইনশাল্লাহ ফিরে যাওয়ার পরে এটা যখন কার্যকর করে দেব, এখানে ওনারা আসবেন, এখান থেকে ইনকোয়ারি শুরু হবে, দরকার হলে তারা অন the spot যাবেন, জাহাজগুলো দেখবেন যে বিষয়টা কি, কোনো এই ধরনের যেগুলো মানুষ সন্দেহ করছে সেই ধরনের কোনো কিছু আছে কিনা। কাজে কী হয়েছে এটা আমি এই মুহূর্তে কোনো অনুমান ভিত্তিক কোনো কথা বলতে চাই না। ইনকোয়ারি হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব ইনকোয়ারি হবে। ইনকোয়ারি শেষ হলে আমি আশা করব সেই ইনকোয়ারির রেজাল্টগুলো আপনারা জানতে পারবেন। এই মুহূর্তে আমি বলবো না যে আশঙ্কা আছে না আছে, সন্দেহ আছে ইত্যাদি কিছুই বলবো না, এই কারণে ইনকোয়ারি তাহলে ইনফ্লুয়েন্স হয়ে যাবে। এটা আমাকে এমডি মহোদয় এই ঘটনা ঘটার এই আগেই আমাকে বলেছিলেন যে এই জাহাজটি যেটা বাংলার সৌরভ, এটা হবে এটা লাস্ট শেষ সার্ভিস, ওইটাই ছিল লাস্ট সার্ভিস।
ট্রিপ।
এখন আনফর্চুনেটলি লাস্ট সার্ভিসটা তো এরকম হয়ে গেছে, যেটা আমাদের ভয় ছিল, আমার ভয় ছিল, আমি তো জাহাজি না, তারপর আমার ভয় ছিল যে যদি এই তেল বাস্ট হয় এবং তাহলে আমাদের এই চ্যানেল পুরোটা বন্ধ হয়ে যেত এবং যেটা ইন্টারন্যাশনাল একটা বড় প্রশ্নের সম্মুখীন হতো। আমি আল্লাহর শুকর করছি, আমি ধন্যবাদ জানাচ্ছি navy, coast guard, port authority, যারা অতি তাড়াতাড়ি অতি দ্রুত সময়ের মধ্যে গিয়ে তারা, আপনারা নিজেরা জানেন, আপনারা এখানে ছিলেন, অতি দ্রুত সময়ের মধ্যে গিয়ে তারা এইরকম আগুনটা নিভিয়েছে এবং প্রত্যেকের সাথে আমার যোগাযোগ আছে। আমি আপনাকে খালি এটাই রিকোয়েস্ট করবো যে এই অনুসন্ধান পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা মানে যার তার ইন্টারভিউ নিলে কি হবে, অনুসন্ধানটা লাইট হয়ে যাবে। কাজেই আপনারা অনুসন্ধান পর্যন্ত অপেক্ষা করুন। আপনারা এগুলো আপনাদের প্রচার করার জন্য নয়, আপনারা আমাকে সবাই চেনেন। আমি ইনশাল্লাহ আমি যা বলেছি, আমি এই ঘটনা দুটো কেন ঘটেছে, এই ঘটনা পিওরলি অ্যাক্সিডেন্ট না কিছু যেগুলো আপনারা প্রশ্ন করছেন, সেই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য এটা আমরা করেছি।
10 10।
কালকের থেকে আশা করি সেটা অপারেশন শুরু হয়ে যাবে। এখন খালি যেহেতু জাহাজে আগুন লেগেছে, আরও কিছু সেফটি জিনিস দেখার দরকার আছে বিফোর we start এই ট্রান্সফার করাটা। তো আজকের দিনটা একটু আরও কিছু দেখে তারপরে কালকের থেকে ইনশাল্লাহ এটা হবে। আর ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে কিছু কিছু জায়গায় আপনাদেরও কিছু সেফটি মেজারটা একটু বাড়ান, যেখানে আপনাদের টার্মিনালটা আছে।